আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন একই দোকানে আপনার পছন্দের সকল কালেকশান, আর পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আগে আমরা জানতাম 1 to 99 দোকানে আমরা 1 টাকা থেকে 100 টাকার মধ্যে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাই, কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন দেখা যায় 1 to 99-এর দোকানগুলিতে 1 to 99 plus থাকে। তো সেরকমই একটা দোকানের ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু শোপিসের কালেকশান। এই যে বেতের হচ্ছে সুন্দর সুন্দর ভ্যান বা এই রিক্সাগুলি দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস কিন্তু 300 টাকা করে। দেখুন এখানে অনেক ধরনের কালেকশান আছে। আজকের দোকানটাতে আপনারা যে কোনো জন্মদিন, যে কোনো বিয়ে বা যে কোনো কিছুতে আপনারা গিফটের যে আইটেমগুলি চান সবই এই দোকান থেকে নিতে পারবেন। আমরা অনেকে গিফটের কী আইটেম কিনবো আসলে ডিসাইড করতে পারি না, তাদের জন্য সহজ হচ্ছে এই দোকানটা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই দোকানের সামান্য কিছু অংশ। যেমন এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু গয়নার বক্স আছে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এখানে কয়েকটা কালার পেয়ে যাবেন, white colour, red colour, green colour, এছাড়া হচ্ছে প্রিন্টের পেয়ে যাবেন। এটার ভেতরে কেমন স্পেস সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটার মতোই প্রত্যেকটাতে স্পেস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এইটুকু স্পেস থাকবে। এগুলো প্রত্যেকটা এখান থেকে যে কালারটাই নেবেন না কেন, যে ডিজাইনটা নেবেন না কেন, প্রাইস থাকবে কিন্তু 150 টাকা করে। এরপরে এই 10,000গুলো, এগুলো হচ্ছে পাটের, এগুলোর প্রাইস থাকবে 180 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে পাট দিয়ে। আমার কাছে এগুলি খুব সুন্দর লেগেছে, যারা শৌখিন ঘর সাজাতে চান তারা নিতে পারেন। তারপরে এখানে এই যে কাঠের খেলনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকতেছে 130 টাকা করে এই একটা ট্রে। তারপরে এই সোফাগুলি থাকবে প্রাইস হচ্ছে 100 টাকা করে। দেখুন কি কিউট কিউট ছোট্ট বেবিদের সোফাগুলি, খেলনা সোফাগুলি প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে কিছু ফ্লাওয়ার বাস আছে, যেমন সিরামিক্সের এই ফ্লাওয়ার বাসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 200 টাকা। তারপরে প্লাস্টিকের এগুলি পেয়ে যাবেন হচ্ছে এখানে 120 টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। নিউ মার্কেটে যেটা আমরা 100 টাকা পাই সেটার মুখের দিকটা কিন্তু এরকমভাবে উল দিয়ে কাজ করা থাকে না, এখানে হচ্ছে উল দিয়ে কাজ করা আছে। সুন্দর এই সিরামিক্সের আপনারা এই কাচের ফ্লাওয়ার বাসটা পেয়ে যাবেন হচ্ছে 280 টাকা করে। আমরা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর ফুলের ফ্লাওয়ার বাসগুলো কিন্তু গিফট করতে পারি। তো এখান থেকে আপনারা বেছে কিন্তু এখানে তো অনেক ধরনের আছে। যেমন এই সাদার মধ্যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু 390 টাকা। এটা একটু বড় দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও একটু আলাদা। এটার মধ্যে দুইটা কালার পাবেন, হোয়াইট এবং ব্ল্যাক। তারপরে এই ধরনের এই জগ সিস্টেমের যেগুলো, এগুলোও আপনারা পেয়ে যাবেন এখানে 200 টাকা করে। এই যে দেখুন এটা কালারফুল, এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। তো অনেক ধরনের ফ্লাওয়ার বাস কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। আর এই দোকানটা কোথায় জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সাথে। ভিডিওর মাঝে আমি বলে দেবো এই দোকানটা আপনারা কোথায় পেয়ে যাবেন, এর লোকেশানটা কি।
এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার বাস আছে যেগুলো আমরা টি টেবিলে রাখতে পারি। তো এই সুন্দর ফ্লাওয়ার বাসটা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন হচ্ছে 200 টাকা। এটার মধ্যে দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু পিঙ্কিশ কালার, গ্রিন কালার এবং একটু গোল্ডেন কালার, এই তিনটা কালারে পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো সেটা একটু বড় সাইজের এবং অনেক ভারী। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। এটার ডিজাইনটা অন্যগুলোর থেকে আলাদা, দেখতে পাচ্ছেন 520 টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ব্লু হোয়াইটের কম্বিনেশন, এটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। আগেরটা ছিল 520 টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে, নিজের জন্য কিংবা গিফটের জন্য আপনারা কিন্তু এই ফ্লাওয়ার বাসগুলি নিতে পারেন। এরপর হচ্ছে সুন্দর একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন। এই ফটো ফ্রেমটার প্রাইস হচ্ছে 570 টাকা। দেখুন কতটা সুন্দর, একসাথে অনেক ছবি রাখতে পারবেন, চাইলে আপনার বেবির অনেকগুলি ছবি একসাথে রাখতে পারবেন। এছাড়াও বেশি ভালো লেগেছে আমার এই ওয়াল ম্যাটগুলি, এগুলো এতটা সুন্দর, আপনারা জাস্ট এখান থেকে এর নিচে আঠা দেওয়া আছে, যারা জানেন তো জানেন, সুন্দর করে ওয়ালে বসিয়ে রাখলে মনে হয় যে বাস্তব একদম ফ্লাওয়ার বাস বসিয়ে রেখেছেন, এতটা সুন্দর এই জিনিসটা। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, প্রাইসটাও রিজনেবল 100 টাকা করে। তো আপনারা চাইলে এগুলোও নিতে পারেন 1 to 99-এর শপ থেকে। এরপরে হচ্ছে কিছু আপনাদের ডল দেখাই। এই যে এখানে লাভ শেপের এই জিনিসগুলি দেখতে পাচ্ছেন, কুশনগুলি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা, 60 টাকা করে। এখানে যে ডলগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 100 টাকা থেকে 150 টাকার মধ্যেই বেশিরভাগ হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন 100 টাকা থেকে 150 টাকার মধ্যে এখানে বাবুদের এই ডলগুলি পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশান আছে এই দোকানটাতে, হিউজ পরিমাণে কালেকশান। আমি সামান্য একটু অংশ আপনাদের এই দোকানে দেখাচ্ছি। এই দোকানটা বিশাল বড় আর অনেক অনেক কালেকশান, আসলে সব দেখানো যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কিচেন আইটেমও পেয়ে যাবেন আপনারা এই দোকানে, সিরামিক্সের আইটেম পেয়ে যাবেন, এ ধরনের স্টিল আইটেম, কিচেনে যা লাগে যাবতীয় সব কালেকশান পেয়ে যাবেন আপনারা এই দোকানে। কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 99-এর কথা বললেও প্রাইস 99 প্লাস মানে অনেক প্রাইস থাকবে। যেমন আপনাদের 550 টাকা পর্যন্ত দেখালাম। তারপরে এখানে ন্যাফথলিন থাকতেছে, এগুলো 100 টাকা, 150 টাকা এই ধরনের করে প্রাইস থাকবে। মানে প্যাকেটের সাইজ অনুযায়ী বা এগুলোর সংখ্যা অনুযায়ী হচ্ছে আপনার প্রাইসটা ওঠানামা করবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে হ্যান্ড ওয়াশের জার, যেগুলোর প্রাইস 150 টাকা করে লেখা আছে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। 1 to 99-এর শপে যে প্রোডাক্টগুলি থাকে, যে প্রাইসটা ট্যাগ করা থাকে সেটাই কিন্তু তাদের ফিক্সড প্রাইস। এখানে আপনারা ব্যাগ পেয়ে যাবেন, পার্স পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে 150 টাকা। এছাড়াও পেয়ে যাবেন এই কটন বারগুলি, এই বক্সগুলো কিন্তু বেশ সুন্দর, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। বেশ কয়েকটা ডিজাইন আছে, নিতে পারেন। এরপর হচ্ছে এখানে হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন, হ্যান্ড ওয়াশগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 150 টাকা করে। তারপর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বক্স থাকবে, এই বক্সগুলোও থাকবে প্রাইস হচ্ছে 180 টাকা করে। দেখতে পাচ্ছেন 10,000-এর মতো বাচ্চাদের খেলনার যে বক্সগুলি, এগুলোও পেয়ে যাবেন এখানে।
এরপর কিছু শোপিসের কালেকশন দেখাই। এখানে সুন্দর সুন্দর কিছু শোপিস কালেকশন আছে, নিজের ঘরের জন্যে কিংবা আপনার গিফটের জন্যই সুন্দর শোপিসগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস আপনারা 500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন 500 টাকা সব না, এক একটা প্রাইস এক এক রকম হবে। তো আপনারা দেখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গ্লোব দেওয়া আছে, সেই সাথে হচ্ছে মোমদানি দেওয়া থাকবে, সুন্দর সুন্দর আগরবাতি স্ট্যান্ড থাকবে। খুবই কিউট কিউট সব কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে শেষ মাথায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই 1 to 99 এই শপটা। যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। খিলগাঁও 3 নাম্বার গেট দিয়ে, আবারও বলছি, খিলগাঁও তালতলা মার্কেটে 3 নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে শেষ দিকে চলে আসলে আপনারা দোতলায় পেয়ে যাবেন 1 to 99-এর এই শপটা। এখানে হিউজ পরিমাণে কালেকশান আছে, সুন্দর সুন্দর সব কালেকশান এবং গিফট আইটেমের জন্য আপনারা চলে আসতে পারেন এই 1+99-এর এই দোকানটাতে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ঘড়ির কালেকশান, আপনারা টেবিল ঘড়িগুলি নিতে পারেন নিজেদের জন্য এবং গিফটের জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে লিখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কাবা শরীফ আছে, এগুলোর প্রাইসও থাকবে 300 টাকা, 380 টাকা। আর এই ধরনের সুন্দর শোপিসগুলো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। আমার কাছে মাঝখানেরটা, তারপর গোল্ডেন কালারটা ছোটোটা, এই যে এইটা, এই দুইটাই খুব ভালো লেগেছে। তো আপনারা এগুলো চাইলেও গিফট আইটেম হিসেবে নিতে পারেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে অনেক কয়টা শোপিস। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু আপনার হোল্ডার আছে, এই হোল্ডারগুলো 550 টাকা, 560 টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ঘড়ি আছে, এগুলোও 300 টাকা, 350 টাকা বা 220 টাকা এরকমের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম গিফট আইটেমের সুন্দর একটা শপ। আশা করি আপনাদের যাদের গিফট আইটেম কিনতে প্রবলেম হয় তারা এই শপগুলি ঘুরে আসতে পারেন। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।